বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা যে গরুর খামার করতেছি সেই খামারের কাজ চলমান রয়েছে এবং তারই ধারাবাহিকতায় খামারের যে আমাদের উপরের যে চালের যে কাজ, যে টিন কিনতে হবে, টিন কেনার জন্যই কিন্তু আজকে আমরা বের হয়েছি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে পঞ্চগড় শহর থেকে আমরা টিন কিনব। আমরা রওনা দিয়েছি জগদল বাজার থেকে বিকেল আনুমানিক 5টার দিকে আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই মুহূর্তে আমরা জগদল বাজার অতিক্রম করতেছি, আপনারা সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি যাচ্ছি, আমার সাথে দুই মামা সহ আমরা তিনজনে একসঙ্গে যাচ্ছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। আমরা সেখানে টিন কিনবো, তারপরে আমাদের প্লেন শিট লাগবে সেগুলো কিনবো। আসলে বন্ধুরা, আমাদের যে খামারটি যে সাইজ সেটা হচ্ছে যে 65 ফুট বাই 48 ফুট। এর জন্য কিন্তু আমাদের প্রোফাইল টিন লাগবে। আমাদের প্রোফাইল টিন আমরা কিনবো। আগের একদিন যেয়ে আমরা প্রোফাইল টিনের দেখে আসছিলাম বাজারে, আজকে সেখানে কথাবার্তা বলে আমরা সেখানে যাচ্ছি সেই দোকানে। আমাদের মোটামুটি 108 পিস টিন লাগবে, এর ভিতরে 12 ফিট লাগবে 54 পিস এবং 15 ফিট টিন লাগবে আপনার 54 পিস। আমরা পঞ্চগড়ের কাছাকাছি চলে আসছি অনেকটাই। পরন্ত বিকেলে আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা কিন্তু চাইলে পঞ্চগড় ঘুরতে আসতে পারেন, চমৎকার একটি জায়গা এবং ছোট্ট একটি শহর হিমালয় কন্যা। এখানে কিন্তু শীতের আগমনী বার্তা কিন্তু আমরা লক্ষ্য করছি। রাত্রিবেলা এখানে এখন অনেক শীত লাগে। আমরা পঞ্চগড় সার্কিট হাউসে এই মুহূর্তে অতিক্রম করছি। এই আমাদের যে টিনের যে দোকান, এই দোকান থেকে আমরা টিন কিনবো। এই দোকান থেকে আমরা টিন কিনবো। আমরা চালান বুঝে নিলাম। দর্শক, আসলে নিজেও অনেক ব্যস্ত, যেহেতু আমাদের লোক কম, আমাদের লোক না থাকার কারণে আমরা টিন কেনা, শিট কেনা এই বিষয়গুলো ভিডিওতে দেখাতে পারিনি। পরের দিন সকালে আমরা ভিডিও দেখাচ্ছি যে আমরা টিনগুলো কিনে আমাদের খামারের যেখানে কাজ চলতেছে আমরা সেখানে এনে টিনগুলোকে রাখছি। জালালাবাদ টিন, এই ব্র্যান্ডের টিন। আসলে আমরা এখানে কোনো কোম্পানিকে প্রমোট করতেছি না বা কোনো কোম্পানিকে আমরা ডিমোটও করতেছি না যে আপনারা এই টিনটাই কিনবেন। আসলে আমরা এই টিনটা আমাদের পছন্দ হয়েছে। এটা 48 মিলিমিটার পুরু টিন।
জালালাবাদ কোম্পানি। যাই হোক দর্শক, এই টিনই আমরা এই খামারের উপরে আমরা লাগাবো ইনশাল্লাহ। ধীরে ধীরে আপনাদেরকে সব আপডেট আমরা দিব যে আমাদের টিন লাগাবার পরে আমাদের ঘর দেখতে কেমন হয়। দেখার জন্য আমাদের সাথেই থাকুন।